কথায় আছে না, ঘরে নেই নুন ছেলে আমার মিঠুন, তো সেরকমই অবস্থা ভারতীয় ফুটবলের। একটা টুর্নামেন্টে কার্ড পাওয়ায় অন্য টুর্নামেন্ট থেকে সাসপেন্ড থাকতে হবে। তবে এ কেমন সাসপেনশন? যে সাসপেনশন প্রথম ম্যাচের ক্ষেত্রে হয় না, দ্বিতীয় ম্যাচের ক্ষেত্রে হয়। মানে আইএসএলের ম্যাচে চারটে হলুদ কার্ড এবং যার জন্য কিন্তু সৌভিক চক্রবর্তীকে সাসপেন্ড থাকতে হয়েছিল ডার্বি ম্যাচে এবং নর্থ ইস্ট ম্যাচে তার ব্যাক করার কথা ছিল। তবে নিয়মের গেরোয় সৌভিক চক্রবর্তীকে হয়তো সেকেন্ড ম্যাচে পাওয়া যাবে না। এখনও অবধি দল চেষ্টা করে দেখছে যে এই যে নিয়মটা ছিল সেটা কি ফার্স্ট ম্যাচেই ক্যারি ফরওয়ার্ড হয়েছে নাকি সেকেন্ড ম্যাচে এটা ক্যারি ফরওয়ার্ড হবে। ভাই, যদি হওয়ার কথা থাকে যে সুপার কাপের যে সাসপেনশন ছিল সেটা ক্যারি ফরওয়ার্ড হয়েছে আইএসএলের ম্যাচে, এটাও তো একটা বড় হাস্যকর জিনিস। এবং সেখান থেকে দাঁড়িয়ে সুপার কাপের ম্যাচের হলুদ card, sorry red card carry forward হয়েছে আইএসএলের ম্যাচে, তাহলে সেটা প্রথম ম্যাচের বদলে সেকেন্ড ম্যাচে কেন যাবে? এবার প্রথম ম্যাচে সে আইএসএলে সাসপেনশন ছিল আইএসএলের কার্ডের কারণে, তো একসাথেই শাস্তিটা মিটে গেল। এবার আবার ভাই কেন সেকেন্ড ম্যাচে সেটা টেনে নিয়ে যাওয়া হবে? মানে নিয়ম ভাই, হাস্যকর নিয়ম যেরকম ভারতীয় ফুটবলে চলে আসছে। মানে উন্নতির তো কিছু দেখা যাচ্ছে না, শুধুমাত্র কিভাবে একে আটকে দেয়া যায়, কিভাবে ওকে আটকে দেয়া যায়, এরম একটা বিষয়। ভারটাকে যেরম করে আটকে রেখেছে, ভার আনতে পারবে না। ভাই, রিভিউ সিস্টেমটা চালু করো তাড়াতাড়ি। এতদিন 10টা বছর আইএসএল হয়ে গেল, এত একটা গ্ল্যামারাস লিগ, সেখানে ভাই একটা রিভিউ সিস্টেম পর্যন্ত আনা যায় না। তো যাই হোক, সৌভিক চক্রবর্তী eastbengal-এর মাঝ মাঠে না থাকলেও eastbengal-এর নবাগত বিদেশি, তাকে কিন্তু নর্থ ইস্ট ম্যাচে পাওয়া যাচ্ছে এবং তিনি আজ গতকাল মধ্যরাতেই চলে এসছেন এবং আগামীকাল থেকে হয়তো প্র্যাকটিসে নেমে পড়বেন এবং সম্ভাবনা বেশি রয়েছে নর্থ ইস্ট ম্যাচে তাকে পাওয়ার। অন্যদিকে দাঁড়িয়ে eastbengal-এর right back cum centre midfielder Khabra, Harmanjit Khabra, তাকে কিন্তু দেখা যেতে চলেছে নর্থ ইস্ট ম্যাচে। এটাও সম্ভাবনার স্তরে রয়েছে, কারণ চোট পেয়ে মাঠ ছেড়েছিলেন হারমানজিৎ খাবরা এবং রিকভারি সেশনের মধ্যে ছিলেন। সেই রিকভারি সেশন শেষে আজকে কলকাতায় এসছেন এবং হয়তো আগামীকাল তিনিও দলের সাথে প্র্যাকটিসের যোগ দেবেন। ফুল দমে প্র্যাকটিস নাকি এখনও পর্যন্ত সাইড লাইনে ট্রেনিং সেশনে থাকবেন, সেটাই কিন্তু দেখার বিষয় রয়েছে আগামীকাল। অর্থাৎ আমরা আগামীকাল এইটুকু কনফার্ম হয়ে যাব eastbengal-এর নবাগত বিদেশি এবং হারমানজিৎ খাবরা দুজন নেই কি আগামী নর্থ ইস্ট ম্যাচে eastbengal-এ নামতে পারবে কি না। তবে eastbengal Mohun Bagan ডার্বিতে যেভাবে ফাইট দিয়েছে eastbengal এবং তারা 85 মিনিট পর্যন্ত লিড করছিল এক গোলে, সেখান থেকে দাঁড়িয়ে দলটার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে কনফিডেন্স রয়েছে। সেখান থেকে মোহনবাগানের মতো একটা পাওয়ারফুল টিম, যারা মোটামুটিভাবে মোহনবাগান যে পারফরমেন্সটা দিয়েছে eastbengal তাদের মাঝমাঠ নীল থাকলেও সেখান থেকে তারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো সেখান থেকে নর্থ ইস্ট অনেকটা ইজি হবে eastbengalের জন্য এবং নবাগত বিদেশি হরমনজিৎ খাবরা এরা যদি মাঠে নেমে যেতে পারে তাহলে ভাই প্রচণ্ড একটা ভালো দিক রয়েছে eastbengalের জন্য। অন্যদিকে দাঁড়িয়ে eastbengalের সেন্টার ফরওয়ার্ড তিনিও কিন্তু চলে আসছেন আগামী 2-3 দিনের মধ্যে। তাহলে গোটা eastbengal team একেবারেই সেট আপ হয়ে যাবে মোটামুটি 7 দিনের মধ্যে, অর্থাৎ নর্থ ইস্টের পরবর্তী ম্যাচ থেকে eastbengal coach Carlos কুয়াদ্রাতের হাতে অপশান কিন্তু প্রচুর। তো এই মুহূর্তে দাঁড়িয়ে eastbengalের সিচুয়েশান নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।